নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি চলে আসলাম চন্দন রান্নাঘরে। আজকে আমি আপনাদেরকে একটা নতুন রেসিপি দেখাচ্ছি। এটা সম্পূর্ণই নতুন। দেখুন, চকলেট সন্দেশ করছি। হ্যাঁ, প্যারা সন্দেশ বলুন, এমনি সন্দেশ বলুন, যে কোনো সন্দেশ বলুন, এইরকমভাবে করা যায়। আপনারা একবার চেষ্টা করবেন। কি দেখুন, হাফ কিলো দুধের ছানা আর হাফ কিলো দুধ ক্ষীর করা, এটা chocolate powder, cocoa chocolate powder আর হলো চিনি। এই হলো উপাদান, চারটে উপাদান। এখন আমি এই যে বাড়িতে তৈরি করা ছানা, সেটা আমি এটা পেস্ট করে নেব। হ্যাঁ, আর এর মধ্যে দিয়ে দেবো এই ঘন দুধ। হ্যাঁ, এটা দিয়ে আমি পেস্ট করব। হ্যাঁ, করে তারপরে আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে পাক আসবে। হ্যাঁ, সন্দেশের পাক আসলে নামিয়ে নেব। এবার দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন, দেখাচ্ছি। দেখুন, এই যে পেস্ট হয়ে গেছে। হ্যাঁ, আর চিনি আর কোকো পাউডার। হ্যাঁ, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে আমি আগে দেব চিনি, দেখছেন চিনি, তারপরে দেব এই পুরো এইটা আমি ঢেলে দেব। হ্যাঁ, ঢেলে দেব। দেখুন, এইটা নাড়ুর পাক আসা পর্যন্ত আমাকে, নাড়ু মানে কি সন্দেশের পাক আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। তারপরে আমি ওই কোকো পাউডার দিয়ে দেবো। হ্যাঁ, দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এবার আমি এই যে কোকো পাউডার 2 চামচ দিয়ে দিলাম, টেবিল চামচে 2 চামচ। হ্যাঁ, এটা চকলেট সন্দেশ হচ্ছে। আপনারা চিনি কম বেশি দিতে পারেন। হ্যাঁ, গরম কড়াইয়ে আস্তে আস্তে এটা হয়ে যাবে। হ্যাঁ, পাক আসলে আপনারা বুঝতেই পারবেন যেটা হয়ে গেছে। হ্যাঁ, কড়াই থেকে পুরো ছেড়ে আসবে। হ্যাঁ, এটা এলাচের গুঁড়ো দিয়ে করা যায়। হ্যাঁ, একটু সামান্য ঘি দিয়ে দিবেন আর একটু এলাচের গুঁড়ো দিয়ে দেবেন। যারা চকলেট সন্দেশ পছন্দ না করেন তারা কিন্তু এইভাবেও সন্দেশ বানাতে পারেন। হ্যাঁ, চট জলদি 5 মিনিটের মধ্যে, 5-7 মিনিটের মধ্যে এই সন্দেশটা হয়ে যায়। হ্যাঁ, অতিথি আপ্যায়নে খুব ভালো কাজ হয়। যে কোনো রূপে করা যায়, প্যারা সন্দেশ করা যায়, সব কিছু করা যায়। সন্দেশের আকার দিলেই হলো। হ্যাঁ, দেখুন এই গরমে গরমে এইটা জমে যাবে। আর সন্দেশের রূপ আমি অন্য থালায় সন্দেশ ঢেলে আপনাদের দেখাচ্ছি, ঠিক এইরকম পাক আসবে। হ্যাঁ, কড়াই থেকে ছেড়ে আসবে। দেখুন এই যে কড়াই এক ফোঁটাও লেগে নেই। হ্যাঁ, তখন জানবেন যে এটা পাকটা এসে গেছে, ঠিক এইরকম পাক হবে। হ্যাঁ, এবার আমি থালায় ঢেলে সন্দেশ তৈরি করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, কেমন সুন্দর হয়েছে। এটা এইভাবে আপনারা যে কোনো রূপ দিতে পারেন। হ্যাঁ, দেখছেন তো, এই এটা ফ্রিজে রাখলেই আপনি শক্ত হলেই আপনারা তুলে পারবেন। হ্যাঁ, দেখুন ফ্রিজে রাখলে এটা শক্ত হয়ে যাবে। হ্যাঁ, এটা আপনারা দেখছেন ভেতরটা, হ্যাঁ এরকম করে এটা প্যারা সন্দেশের রূপও আপনারা দিতে পারেন। হ্যাঁ, আবার এরকম করে প্যারা সন্দেশের রূপও দিতে পারেন, আর চৌকো করে এরকম কেটে নিলেন। ফ্রিজে রাখলে, ফ্রিজারে রাখবেন না, ফ্রিজে রাখবেন, তাহলে এই সন্দেশটা খেতে খুব সুন্দর লাগবে। আর এখন তো গরম, এটা উঠছে না, ধরুন এটা উঠছে না, এটা নরম আছে, এটা শক্ত হয়ে যাবে। হ্যাঁ, এটা শক্ত হয়ে যাবে। আমি পারছি না এক হাতে, দেখুন আমি দেখাচ্ছি তবুও তুলে, এরকম সন্দেশ হয়ে যাবে। জমলেই কিন্তু, ফ্রিজে রাখলেই জমে যাবে। হ্যাঁ, এরকম সন্দেশ হবে। ওকে বন্ধুরা, এই যে এরকম পিস করে আপনারা সন্দেশ করবেন। আমি আপনাদের আবার দেখাচ্ছি।
দেখুন বন্ধুরা, আমি দুটো রূপ দিয়েছি। একটা হলো প্যারা সন্দেশ, এরকম ফাটা ফাটা চকলেট প্যারা সন্দেশ, আর একটা চৌকো রূপ। হ্যাঁ, আপনারা আরও সুন্দর করে রূপ দেবেন। হ্যাঁ, আমার এখন ধৈর্য কমে গেছে, বয়স হয়ে গেছে না। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ দেখালাম যে এইভাবে চকলেট সন্দেশ করা যায় বা বাড়িতেই তৈরি করে সবার মুখে তুলে দেওয়া যায়। দেখছেন কড়াইয়ে কিন্তু এক ফোঁটাও নেই, সব পরিষ্কার হয়ে গেছে, দেখুন কিচ্ছু লেগে নেই। হ্যাঁ, এই সন্দেশগুলো ফ্রিজে রাখলে একদম শক্ত হয়ে যাবে আর খুবই সুন্দর অপূর্ব লাগবে। দেখবেন এই যে দেখছেন, হ্যাঁ খুব সুন্দর লাগবে। হ্যাঁ, রাখছি বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। ওকে বন্ধুরা, রাখছি।